উত্তরপ্রদেশের বুলন্দশহরে এক মর্মান্তিক দৃশ্য। প্রকাশ্যে রাস্তায় এক প্রতিবন্ধী আলেম মাওলানা শাহানশাহকে টেনে হিঁচড়ে লাথি ঘুষি মেরে অপমানিত করা হলো। কেন? কারণ তিনি সত্য বলেছিলেন, কারণ তিনি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। ভিডিওতে দেখা গেছে দুজন মানুষ এক প্রতিবন্ধী আলেমকে রাস্তায় টেনে নিচ্ছে, চারপাশে ভিড়, কেউ বাধা দিচ্ছে না, শুধু মোবাইলে রেকর্ড হচ্ছে মানবতার মৃত্যু। আর এই নিয়ে আজকে আমাদের হক কথা। ভিডিওটি শুরু করার আগে বলবো, যদি আপনি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের হক কথা। মাওলানা শাহানশাহ সেই মানুষ যিনি মসজিদ মাদ্রাসায় শিশুদের বিনা পয়সায় শিক্ষা দিতেন, সমাজে ভালোবাসা আর ন্যায়ের কথা বলতেন। কিন্তু সেই মানুষকেই দেশবিরোধী তকমা দিয়ে ধর্মের নামে দেশপ্রেম এর মুখোশ পরে কিছু মানুষ তাকে নিগৃহীত করলো। প্রশ্ন উঠছে, শুধু সত্য বলাটাই কি এখন অপরাধ? শুধু মুসলমান হওয়াটাই কি আজকে দোষ? এটা এই প্রথম ঘটনা নয়। গত মাসেই বিহারের পূর্ণিয়ায় এক তরুণ ইমামকে মসজিদের বাইরে পাকিস্তান যাও বলে স্লোগান দিয়ে মারধর করা হয়েছিল। দিল্লির শাহিনবাগে নামাজ পড়ে বেরোচ্ছিলেন এক বৃদ্ধ, তাকে বলা হলো এখানে নামাজ পড়া যাবে না, তারপর তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো রাস্তায়। হরিয়ানার মেওয়াতে মাওলানা সাজিদকে পুলিশের হেফাজতে নির্যাতনের অভিযোগ উঠেছিল, কারণ তিনি বলেছিলেন ধর্মের নামে ঘৃণা ছড়ানো বন্ধ করো। অর্থাৎ যেখানে মানুষ শান্তি চায়, যেখানে ঘৃণাই এখন প্রশাসনের প্রিয় অস্ত্র হয়ে উঠেছে। ধর্মের পোশাকে লুকিয়ে থাকা রাষ্ট্রীয় সহিংসতা চলছে, যেখানে মুসলমান মানেই সন্দেহভাজন, আলেম মানেই দেশদ্রোহী। আজ মাওলানা শাহানশাহ হাসপাতালের শয্যায় শুয়ে আছেন, কিন্তু তার কথাগুলো এখন আগুন হয়ে ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। তিনি বলেছিলেন, আমাকে যদি দেশদ্রোহী বলো তবে এই দেশের প্রতিটি ন্যায়প্রিয় মানুষকেও বলো, কারণ আমি শুধু অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। এই কণ্ঠ আজ একা নয়, আজ শাহানশাহর সঙ্গে দাঁড়িয়ে আছে প্রতিটি নিপীড়িত মানুষ, প্রতিটি প্রতিবাদী তরুণ, প্রতিটি নারী, প্রতিটি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যারা এখনো বিশ্বাস করে এই দেশ শুধু এক ধর্মের নয়, এই দেশ সবার। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি সেই ভারত যার নাম ছিল ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র? এটাই কি মোদির বিকশিত ভারত, যেখানে নামাজ পড়া মানে অপরাধ, দাড়ি রাখলে সন্দেহ, আর সত্য বললে দেশদ্রোহ?
এ কেমন দেশপ্রেম, যেখানে দেশবাসীকে ভয় দেখিয়ে ভালোবাসা শেখানো হয়। আর যেভাবে মুসলমানদের মুখ বন্ধ করা হচ্ছে, তা ইতিহাসের অন্ধকার সময়ের কথা মনে করিয়ে দিচ্ছে। হিটলারের জার্মানি, ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা কিংবা গুজরাটের রক্তাক্ত অধ্যায়। এই দেশ সেই ভারত নয় যাকে গান্ধীজি গড়ে দিয়েছিলেন, সেই ভারত নয় যেখানে প্রার্থনায় একসাথে পাঠ হতো গীতা আর কোরআন, সেই ভারত নয় যেখানে সংবিধান বলেছিল আমরা ধর্ম, বর্ণ, ভাষা ও জাতির ভেদাভেদ ভুলে সৌভ্রাতৃত্বে থাকব। আজ সেই সংবিধানকে পদে পদে লাঞ্ছিত করা হচ্ছে, তবুও সত্য থামানো যায় না। কারণ সত্যের কণ্ঠ যতই চেপে ধরা হোক, সত্য একদিন নিজেই বিস্ফোরণ ঘটায়। আজ Maulana Shahanshah এক প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক, সাহসের প্রতীক। তিনি বলেছিলেন, আমি ভয় পাই না। আর এই কথাই আজ প্রতিটি ন্যায়প্রিয় ভারতবাসীর কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। হ্যাঁ, এই দেশ শুধু তোমাদের নয়, এ দেশ আমাদেরও। এখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, শিখও থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে। কারণ এটাই ভারত, এটাই সেই ভারত যার নামের অর্থই মানবতা। আজ আমরা বলবো, সত্য বলবো, প্রতিবাদ করব এবং যে কোনো মূল্যে ন্যায়ের পক্ষে দাঁড়াবো। এটাই তো হক কথা। আমি জানি আজকের দিনে সত্য কথা বলাটা অপরাধ, কিন্তু সেই অপরাধ আমি বারবার করতে চাই, কিন্তু মুখ বন্ধ করে রাখবো না। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।